পুরীতে ঘুরতে এসেছেন আর প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন না করে চলে গেছেন এমন মানুষ হয়তো নেই বললেই চলে। চার ধামের অন্যতম এক ধাম প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে দেশ ও বিদেশ থেকে অসংখ্য ভক্তদের আগমন ঘটে এখানে।
জগন্নাথ, বলরাম এবং মাঝখানে একটা সুভদ্রার রথ দাঁড়িয়ে আছে।
প্রভু না ডাকলে যেমন তার দর্শন পাওয়া যায় না, আর প্রভু ডাকলে শত বাধার পরেও তোমাকে নিয়ে আসবে প্রভুর চরণে। আর এখানে এসে প্রত্যেক বছর শত দর্শনার্থী না জেনে কিছু ভুল করে এবং তার ফলে তাদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব জগন্নাথ মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন মন্দিরে যাওয়ার সঠিক সময় কোনটি, নিজেরা কিভাবে মন্দির ঘুরে দেখবেন, পান্ডা ছাড়া কিভাবে মন্দিরে পুজো দেবেন, জুতো, মোবাইল, ক্যামেরা কোথায় রাখবেন, মন্দিরে কোন দুয়ার দিয়ে ঢুকতে হবে, মহাপ্রসাদ কিভাবে গ্রহণ করতে হবে, আর কী কী বিষয়ে সাবধান থাকতে হবে।
এটা হলো জগন্নাথ মন্দিরের উত্তর দুয়ার বা হস্তি দুয়ার।
আমরা দুজনে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য পুরীর মেরিন ড্রাইভ রোডের আশেপাশের থেকে আপনারা টোটো রিক্সা পেয়ে যাবেন। ক্ষেত্রে আপনাদের ভাড়া নেবে 80 টাকা থেকে 100 টাকা মাথা পিছু।
এই মন্দিরে চাইলে আপনারা হেঁটেও আসতে পারবেন, তারা হেঁটে আসতে পারবেন না তারা এখানে আসার জন্য অনেক টোটো, ভ্যান, রিক্সা অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু আপনারা একটু দরদাম করে নেবেন। ওরা অনেকটাই বেশি ভাড়া চাইবে, কিন্তু আপনারা একটু দরদাম করে নিলে ভাড়া অনেকটাই কম হবে।
আমরা একটু দরদাম করাতে আমাদের দুজনের ভাড়া পড়লো 80 টাকা। চলার পথে দেখে নিলাম জগন্নাথ দেবের ছোট্ট একটি রথ। আমাদের টোটো খারাপ হয়ে যাওয়ায় মন্দিরের একটু আগে আমরা নেমে গেলাম।
জগন্নাথ দেবের মন্দিরের সামনে চলে আসলাম, পেছনেই হলো জগন্নাথ দেবের মন্দির। এখন ভেতরে ক্যামেরা নিয়ে তো যেতে দেবে না, তাই আপনাদের বাইরের থেকে জগন্নাথ দেবের মন্দিরে কিছু সিন সিনারি দেখাবো এবং আমরা ক্যামেরা ফোন জমা করে তারপর জগন্নাথ দেবের মন্দিরের ভেতর ঢুকবো। এটা হচ্ছে মন্দিরের ভেতরের দৃশ্য, মানে মন্দিরের বাইরে, মন্দিরের ভেতর তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না।
জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে চারটি দুয়ার: উত্তর দুয়ার, দক্ষিণ দুয়ার, পূর্ব দুয়ার এবং পশ্চিম দুয়ার।
এই জগন্নাথ মন্দিরের টোটাল চারটি দুয়ার। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ দুয়ার বা অশ্ব দুয়ার। এখানে ঢোকার মুখে দেখতে পারবেন দুটো অশ্ব, মানে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে, তাই এর নাম হলো অশ্ব দুয়ার। এই দক্ষিণের দুয়ার বিজয়ের রাস্তা হিসাবে পরিচিত। প্রাচীনকালে সম্রাটরা যুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রভুর আশীর্বাদ নিতে এই দুয়ার দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করত। তো এই দক্ষিণ দুয়ার, এবার যাব দক্ষিণ দুয়ার থেকে আমরা যাব উত্তর, পূর্ব, পশ্চিম, এই তিনটি দুয়ার। আমরা এখন জগন্নাথ মন্দির পরিক্রমা করব।
আপনারা জগন্নাথ মন্দিরে আসলে পুরো মন্দিরের চারপাশটা একবার পরিক্রমা করবেন আর দেখবেন পরিক্রমা করার সময় মন্দিরের সুন্দর সুন্দর কিছু দৃশ্য। জগন্নাথ মন্দিরে চারটি দুয়ার দিয়ে প্রবেশ করা গেলেও বেশিরভাগ ভক্ত প্রবেশ করে পূর্ব দুয়ার বা সিংহ দুয়ার দিয়ে।
জগন্নাথ মন্দিরের ভেতর সুন্দর সুন্দর গাছ লাগিয়ে একদম মানে অন্যরকম একটা পরিবেশ তৈরি করেছে। এখানে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার লাইন এবং ওখানে গেটে চেকিং চলছে।
জগন্নাথ মন্দিরে আসার সঠিক সময় কোনটি? সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময় মন্দিরের প্রবেশদ্বার ভক্তদের জন্য খোলা থাকে। তবে বিকালবেলা আসলে মন্দিরের ভিড় একটু কম থাকে এবং সূর্যের আলোয় মন্দিরের চারপাশে এক অন্য দৃশ্য দেখতে পারবেন। মন্দিরে তো আসলেন, এবার মোবাইল কোথায় রাখবেন? মন্দিরে এসে মোবাইল, জুতো, মানিব্যাগ রাখার জন্য রয়েছে নির্দিষ্ট পরিমাণ সরকারি কাউন্টার। মন্দিরের বাইরেও রয়েছে বিভিন্ন দোকানপাট, যেখানে আপনারা টাকা দিয়ে রাখতে পারবেন। কিন্তু আমি মনে করি মন্দিরের ভেতরে সরকারি কাউন্টারে মানিব্যাগ, মোবাইল রাখা যথাযথ বুদ্ধিমানের ব্যাপার।
পেছনে রয়েছে জুতো এবং মোবাইলের স্ট্যান্ড। এখানে জুতো এবং মোবাইল রেখে যেতে গেলে কোনো রকম কোনো পয়সা লাগবে না আপনাদের, ফ্রিতে আপনারা রেখে যেতে পারেন। তো এই জগন্নাথ মন্দিরের মাথার উপরে যে পতাকা, ওই পতাকা প্রত্যেক দিন বিকাল 5টার সময় পরিবর্তন করা হয়। প্রত্যেক দিন আপনি বিকাল 5টার সময় যদি এখানে আসেন তাহলে ওই পতাকা পরিবর্তন আপনি নিজের চোখে দেখতে পারবেন। এবং পেছনে দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গার্ডেন, এই জায়গাতে সবাই বসতে পারবেন, বসে রেস্ট নিতে পারবেন। এবং এখানে খাওয়ার জল আছে, মানে সব রকমের সুযোগ সুবিধা করে দিয়েছে জগন্নাথ মন্দিরের এখানে। আমার পেছনে রয়েছে জগন্নাথ মন্দিরের প্রবেশের পশ্চিম গেট। এই গেটের মুখে দেখতে পারবেন দুটো বাঘ দাঁড়িয়ে আছে।
মন্দিরের ভেতর লাইন দিয়ে প্রবেশ করে আপনাকে আবার লাইন দিতে হবে প্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য। পুরাণে কথিত আছে প্রভু জগন্নাথ বদ্রীতে স্নান করে দ্বারকায় বেশভূষা করে পুরীতে অন্নগ্রহণ করে রামেশ্বরে শয়ন করে। সেই জন্য পুরীধাম জগন্নাথ দেবের ভোজন ধাম নামেও প্রসিদ্ধ। এই মন্দিরে প্রবেশের জন্য রয়েছে চারটি দুয়ার। পূর্বে সিংহদুয়ার, পশ্চিমে ব্যাঘ্রদুয়ার, উত্তরে হস্তিদুয়ার এবং দক্ষিণে অশ্বদ্বার।
চারটে দুয়ার, আমরা এই চারটি দুয়ার পরিক্রমা করব। দুটো আমাদের করা হয়ে গেছে, আরও দুটো দুয়ার পরিক্রমা করে আমরা তারপর ঢুকবো জগন্নাথ মন্দিরের ভেতরে। খুব সুন্দর লাগছে জগন্নাথ মন্দিরে এসে।
জগন্নাথ মন্দির পরিক্রমাকালে দেখে নিতে পারবেন নরসিংহ দেবের মন্দির।
এখানে আরেকটি মন্দির আছে, এর নাম নরসিংহ টেম্পল। এটা হলো উত্তর দুয়ার। উত্তর দুয়ারে প্রবেশ করার গেট, সামনেই উত্তর দুয়ার। এটা হলো জগন্নাথ মন্দিরের উত্তর দুয়ার বা হস্তি দুয়ার। এই দুয়ার দিয়ে প্রবেশ করলে ভক্তরা মনে করেন তাদের ঘর ধনসম্পদে ভরে ওঠে। এই দুয়ারটিকে ধনসম্পদের দুয়ার বলা হয়। বর্তমানে
আমরা এগিয়ে চললাম পূর্ব দুয়ারের দিকে। পূর্ব দুয়ার জগন্নাথ মন্দিরে প্রবেশের প্রধান গেট হওয়ায় এখানে মানুষের ভিড় অনেকটাই বেশি। দূরে
এই পূর্ব দুয়ার হলো জগন্নাথ মন্দিরের প্রবেশের মেইন দুয়ার। রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ।
দাঁড়িয়ে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ। আমরা রথযাত্রার 2 সপ্তাহ পরে জগন্নাথ মন্দিরে যাওয়াতে রথ দেখার সৌভাগ্য হয়ে গেল।
20 দিন আগে উল্টো রথ গেছে, তো এই রথ এক মাস থাকে। দেখতে পাচ্ছেন সব পুণ্যার্থীরা শিবের মাথায় জল ঢালতে এখানে এসেছে। ওই যে দূরে ওখানে শিব মন্দির আছে, তা শিব মন্দির ওখানে সবাই জল ঢালার জন্য বসে আছে। ওখানে লোক দাঁড়িয়ে আছে, ওটা হলো জগন্নাথ দেবের স্নানাগার, জগন্নাথ দেবের স্নানের ঘর। ওখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এবং ওখানে হলো পূর্বদুয়ার বা সিংহদ্বার। জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম, না জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মাঝখানে কি হলো সুভদ্রা। এবং এই রথের টোটাল চাকা হলো 16টি করে, এক একটা রথে টোটাল 16টি করে চাকা রয়েছে।
অনেকেই বলে থাকে মহাপ্রসাদ কিভাবে পাবো। আপনারা পান্ডার সাহায্য ছাড়া গ্রহণ করতে পারবেন মহাপ্রসাদ। যে পতাকা তোলা হয় তার পেছনে বা যে সরকারি কাউন্টার আছে এখানে, যেখান থেকে ভোগ কেনা হয় সেই কাউন্টারেই রয়েছে আনন্দবাজার। সেখানে আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। মাটিতে বসেই ভোগ গ্রহণ করতে হয়। 100 টাকা থেকে 150 টাকায় বিক্রি হয় এই মহাপ্রসাদ।
এদিকে হলো জগন্নাথ দেবের পূর্ব দুয়ার বা সিংহদুয়ার বলা হয়। রথের সময় এই দুয়ার থেকেই জগন্নাথ দেবকে বার করা হয় এবং রথ শেষ হয়ে গেলে এই দুয়ার থেকেই জগন্নাথ দেবকে মন্দিরের ভেতর ঢোকানো হয়।
আর মন্দিরে প্রবেশের সময় আপনারা যে কথাগুলি অবশ্যই মনে রাখবেন। পয়েন্ট নাম্বার 1, মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা খুবই কড়াকড়ি, তাই মনের ভুলে কেউ কোনো রকম মাদকদ্রব্য, মোবাইল, ক্যামেরা নিয়ে প্রবেশের চেষ্টা করবেন না। পয়েন্ট নাম্বার 2, মন্দিরে পুজো দেওয়ার জন্য পান্ডার সাহায্য নেওয়াই ভালো। আপনারা হোটেলের মাধ্যমে পান্ডা ঠিক করে নিতে পারেন, কেননা প্রত্যেকটি হোটেলের নিজস্ব পান্ডা থাকে। আর পান্ডাদের সাথে পুজোর ডালার দরদাম আগে থেকেই ঠিক করে নিন এবং পান্ডাদের সাথে ভালো করে ঘুরে দেখুন প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির।
যে ঘর দেখা যাচ্ছে এখানে রান্না করা হয় জগন্নাথ দেবের ভোগ, এটাকে বলা হয় রান্নাঘর জগন্নাথ দেবের।
পয়েন্ট নাম্বার 3, মন্দিরের ভেতর অনেকে চরণামৃত হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, দেখে মনে হবে কোনো পয়সা লাগবে না, কিন্তু একবার মুখে দিলেই দিতে হবে দক্ষিণা। দক্ষিণা না দিলে পাণ্ডারা আপনাদেরকে বিভিন্ন রকমভাবে অভিশাপ দেবে এবং আপনারা সেই দক্ষিণা দিতে বাধ্য হবেন। এবং দক্ষিণা 1 টাকা 2 টাকা ওরা চাবে না, দক্ষিণা দিতে হবে 50 টাকা থেকে 100 টাকা। এই জন্য একটু দরদাম করে চরণামৃত মুখে দেবেন। পয়েন্ট নাম্বার 4, এখানে অনেক পাণ্ডা হাতে কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকে। অনেকে বলবে এটা পতাকার কাপড়, কিন্তু এগুলো আসল পতাকা নয়। পতাকার কাপড় কিনতে হলে আপনারা এখানকার সরকারি কাউন্টারে যোগাযোগ করতে পারেন এবং পতাকা কেনার সময় একটু খোঁজখবর নিয়ে কিনবেন।
এখানে আপনারা বিভিন্ন রকম খাজা গজার দোকান পেয়ে যাবেন আপনারা। খাজা কত করে দাদা? দাদা এই খাজা কত করে?
খাজা 120 টাকা, 140 টাকা।
তো এখানে
পয়েন্ট নাম্বার 5, আমি যতটা জানি জগন্নাথ মন্দিরে পাণ্ডা ছাড়া পুজো দেওয়া যায় না। এক্ষেত্রে আপনাকে পাণ্ডার সাহায্য নিতেই হবে। আবার অনেকে বলে মন্দির প্রাঙ্গণে সরকারি কাউন্টার থেকে ডালা কিনলে নিজে নিজে পুজো দেওয়া যায়, তবে ঝামেলা না করে পাণ্ডার মাধ্যমে পুজো দেওয়াই যথাযথ ভালো। আমরা যে পাণ্ডার মাধ্যমে পুজো দিয়েছি, আপনারা চাইলে আমি ডেসক্রিপশনে পাণ্ডার নাম্বার অবশ্যই দিয়ে দেবো এবং আপনাদের পাণ্ডার নাম্বার প্রয়োজন হলে আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন, আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। এগুলিই ছিল আজকে প্রভু শ্রী জগন্নাথের ধাম ভ্রমণের যাবতীয় তথ্য। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে আগামী পর্বে দেখা হচ্ছে পুরীর সমুদ্র সৈকতের অন্যান্য ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।